যে ভাষায় আমরা স্বপ্ন দেখি, যে ভাষায় মাকে ডাকি, যে ভাষায় প্রথম প্রেমের কথা বলি, সে ভাষা বাংলা। কিন্তু জানেন কি, এই বাংলা ভাষার জন্মের ইতিহাস হাজার বছরের পুরনো, আর তার পথ চলা রোমাঞ্চে ভরা। বাংলা ভাষার শিকড় লুকিয়ে আছে সংস্কৃতের মধ্যে। প্রাচীনকালে বাংলার মানুষ যে ভাষায় কথা বলত, তা ছিল প্রাকৃত ও আপভ্রংশ ভাষার মিশ্ররূপ। সংস্কৃত, প্রাকৃত, আপভ্রংশ, প্রাচীন বাংলা, এভাবেই ধীরে ধীরে গড়ে ওঠে আমাদের প্রিয় ভাষা। ইতিহাস বলে, বাংলা ভাষার জন্ম গৌড় অঞ্চলে, অর্থাৎ বর্তমান পশ্চিমবঙ্গ বাংলাদেশ অঞ্চলে। সেই সময়ে মানুষের মুখের ভাষা বদলাতে থাকে দ্রুত। সংস্কৃতের জটিলতা ভেঙে মানুষ বানাতে থাকে সহজ, সুরেলা ও মাটির গন্ধমাখা শব্দ। এই গৌড়ীয় আপভ্রংশের ভাষাই পরে হয়ে ওঠে বাংলা ভাষার প্রথম রূপ। এ সময়ে বাংলা ছিল খুব সহজ, সুরেলা ও গ্রাম্য। যেমন চলন, দেউল, আসন, মাতু, এই ধরনের শব্দই তখন ব্যবহৃত হতো। এই রূপ থেকেই জন্ম নিল চণ্ডীদাস, বৌদ্ধ গান ও দোহা, যা আজও বাংলার সাহিত্য ভাণ্ডারের রত্ন। এ সময় বাংলা সাহিত্য তার পূর্ণতা পেল। এ সময় জন্ম নিল মঙ্গলকাব্য, শ্রীকৃষ্ণ কীর্তন, কবিকঙ্কন মুকুন্দরাম, ভারতচন্দ্র। আর এ সময়ই বাংলায় বাড়তে থাকে পার্সি, আরবি ও তুর্কি শব্দের প্রভাব, যেমন দরজা, বাজার, কাগজ, আদালত, রসিদ, যা আজও বাংলা ভাষার অবিচ্ছেদ্য অংশ। এ সময় বাংলার সঙ্গে যুক্ত হল বাংলা নবজাগরণ, বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ, নজরুল, শরৎচন্দ্র। বিদ্যাসাগর বাংলা ব্যাকরণকে সাজালেন, রবীন্দ্রনাথ বাংলা সাহিত্যকে বিশ্বমঞ্চে তুললেন, আর নজরুল দিলেন আগুনের শক্তি। এ সময় ভাষা হল পাকা, সমৃদ্ধ, সাহিত্যিক, সঙ্গীতময়। আজ বাংলা ভাষায় কথা বলেন ৩০ কোটিরও বেশি মানুষ, বিশ্বের ষষ্ঠ সর্বাধিক ব্যবহৃত ভাষা। ২১শে ফেব্রুয়ারি বাংলার ভাষা রক্ষার জন্য মানুষ রক্ত দিল, এমন ইতিহাস পৃথিবীতে আর নেই। বাংলা ভাষা শুধু শব্দ নয়, এটি এক অনুভূতি, এক আত্মপরিচয়। সংস্কৃতের গাম্ভীর্য, প্রাকৃতের সরলতা, আপভ্রংশের রূপান্তর এবং বাঙালির মাটির গন্ধ সব মিলেই তৈরি হয়েছে বাংলা ভাষা। বাংলা ভাষা কোথা থেকে এসেছে? উত্তর একটাই, আমাদের মাটির বুক থেকে, আমাদের মানুষের মুখ থেকে, আমাদের ইতিহাসের গভীর থেকে।